আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে কিছু পায়রা দেখাবো। পায়রাগুলো অবশ্যই সেলের জন্যে বা সেল করা হয় এখান থেকে পায়রা, সবাই জানেন যে পায়রা এখান থেকে বিক্রি করা হয়। এগুলো সব গিরিবাজ লাইনে পায়রা, সব বাজির পায়রা। এ দুটো পায়রা নটটা নিচে থেকে বাজি দেবে, মাদিটা উপরে বাজি। এগুলো পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা অবধি রেজাল্ট করতে পারবেন। পায়রা পুরো গ্যারান্টি আছে, দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, নর্মাদা খুব সুন্দর কোয়ালিটি পায়রার। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি, মুর্শিদাবাদ বেলডাঙ্গা। কারোর যদি নিতে ইচ্ছা হয় অবশ্যই আমার বাড়ি এসে কানেক্ট করে নিয়ে যেতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমেও দেওয়া হয়, অনলাইনের মাধ্যমেও আপনারা পায়রা নিতে পারেন। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট মেরে পাঠাবেন এই নম্বরে, রেটের ব্যাপারে বলে দেবো। চলুন পায়রাগুলো সবগুলো ধরে ধরে দেখাচ্ছি, দেখেন অবশ্যই ভালো লাগবে। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, নরমাদা খুব সুন্দর কোয়ালিটি। নর পায়রা নিচে থেকে বাজি হবে, মাদে পায়রা উপরে বাজি। পায়রাগুলো চার ঘন্টার মতো রেজাল্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন পায়রার গেট আপ কোয়ালিটি। পায়রাগুলো অরিজিনাল সেলের জন্য দেখানো হয়। অবশ্যই কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা কালেক্ট করতে পারেন। নরপাড়া খুব ভালো বাজে, নিচে থেকে বাজি দেবে নরপাড়া, মাদে পাড়া উড়াবে উপরে বাজি দেবে। এগুলো যেগুলো নিচে বাজি বলা হয় সেগুলো শুধুই নিচে বাজি দেয় না, সেগুলো নিচেও বাজি করবে উপরেও বাজি করবে। যে নিচে বাজি করবে উপরে করবে না সেটা না, এগুলো নিচেও করবে উপরেও করবে। চলুন অনেক পায়রা আছে ধরে ধরে দেখাচ্ছে, অবশ্যই দেখেন। এই একটা পেয়ার, দুটো হলুদ চোখের হবে, নর পায়রা হবে চটিয়াল, দেখতে পাচ্ছেন দুটোরই বাজে হবে, নামিতে উঠতে নিচে থেকে বাজি দেবে দুটো পায়রায়। পায়রাগুলো চার ঘন্টা মতো রেজাল্ট হবে। পায়রা ডানা তৈরি আছে, দেখতে পাচ্ছেন পায়রা দুটোই সবুজ কালারের পায়রা, দুটোই হলুদ চোখের পায়রা। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, নর পায়রা হচ্ছে চটিয়াল, পায়রা দুটোই হলুদ চোখের পায়রা। অবশ্যই পায়রা দেখতে পাচ্ছেন, বাজি হবে নিচে থেকে দুটোরই।
এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি খুব ভালো রেজাল্ট। নর পায়রা সাড়ে পাঁচ ঘন্টার মধ্যে রেজাল্ট করবে, মাদি পায়রা চার ঘন্টার মতো রেজাল্ট করবে। দেখতে পাচ্ছেন দুটোই পায়ে লোম আছে, নর মাদি। মাদিটা পায়ে একটু কম লোম আছে, নরটার পায়ে বেশি আছে। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি, একদম পুরো গ্যারান্টি আছে পায়রা। নটটা হলুদ চোখের হবে, মাদিটা সাদা চোখের। অবশ্যই কার যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। আর দামের ব্যাপারটা ভিডিওর মাধ্যমে বলা হয় না, অবশ্যই আপনাদের যদি চয়েস হয় স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, অবশ্যই রেটগুলো বলা হবে। অনলাইনের মাধ্যমে পার্সেল করা হয়, এখানে এসেও নিয়ে যেতে পারেন। আমার বাড়ি হচ্ছে প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। এই একটা সবুজের পেয়ার, দুটো নিচে থেকে বাজে হবে, চার ঘন্টা মতো রেজাল্ট হবে। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। আর পায়রা এখন একটু চোখে একটু দেখতে খারাপ লাগবে, কেননা এখন পায়রার লোম সব ঝরে যাচ্ছে, এখন লোম ঝরার টাইম। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি একদম পুরো ফ্রেশ সবুজ পায়রা, খুব ভালো বাজে আছে। এই যে মাদি পায়রাটার লেজ দু একটা কাটা আছে, দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। অবশ্যই পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। সব মুর্শিদাবাদের গিরিবাজারের পায়রা, যেগুলো সড়কবাজের পায়রা বলা হয় আর কি, এগুলো সেই পায়রা। এগুলো নিচে উপরে সমানেই বাজি করে, নিচেও করবে উপরেও করবে। এই একটা পেয়ার, অবশ্যই পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। নর পায়রা পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট করবে, মাদিরা চার ঘন্টা সাড়ে চার ঘন্টার মতো রেজাল্ট, পুরো গ্যারেন্টি আছে পায়রার। নর মাদি পায়রা পাঁচ ঘন্টা উড়াইতে পারবেন, কোনো ব্যাপার নাই, যদি পায়রা বাজ ভালো হয় আর কি। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, এগুলো নিচে বাজি দেবে না, এগুলো উপরে সড়কে বাজি দেবে, দুটো তিনটে চারটে এরকম ভাব। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি পায়রার। অবশ্যই পায়রা কালেক্ট করে পায়রাগুলো কানেকশন করে নিয়ে যে পায়রাগুলো উড়াইতে পারেন আপনারা। অবশ্যই দেখেন পায়রা কোয়ালিটি গেট আপ। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি গেট আপ। নটটা সাদা চোখের হবে, মাদিটা হলুদ চোখের। পায়রা দুটো চার ঘন্টার মতো রেজাল্ট হবে। নিচে বাজি নেই, পায়রা দুটোরই কিন্তু উপরে বাজি। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। পায়রা এগুলোই না, আরও অনেক পায়রা থাকে, সবগুলো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, তবু কিছু কিছু পায়রা ধরতে দেখায়, অবশ্যই দেখেন পায়রা গেট আপ কোয়ালিটি। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কালেক্ট করতে পারবেন। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি খুব সুন্দর আছে পায়রা দুটো।